সকাল সকাল আমাদের একটা একদম লঙ্কা কাণ্ড হয়ে গেছে। আমাদের যে সাবমার্শাল পাম্পটা আছে, ভেতর দিয়ে জল বেরোচ্ছে, এটা চালালেই পাম্প ট্যাঙ্কিতে জল উঠছে না। হ্যাঁ এই তো এখান থেকে এবার হু হু করে জল বেরিয়ে পুরো একদম উঠান ভেসে যাচ্ছে আমাদের।
এটা পুরোটাই বেরোচ্ছে, এখানে বেরোচ্ছে হয়তো।
হ্যাঁ তো যখন প্রেসার দিবে তখন তো বেরোবেই।
তাহলে তো জল ভর্তি আছে আর ভেতরে।
এই যে জল বেরোচ্ছে।
পাইপ কেটে ইয়ে হয়ে গেছে, ফেটে গেছে পাইপ ফেটে গেছে পাইপ,
হ্যাঁ
পাইপ ফেটে গেছে, গঙ্গা
পাইপ ফেটে গেছে। বাপি বলতে যে পাইপ নাকি ইঁদুরে খেয়ে নিয়েছে।
সেটা খুললেই বুঝে যাবে।
এই যে জল বেরোচ্ছে, পাম্প চালানো যাচ্ছে নি, মিস্ত্রি ডাকা হয়েছে, মিস্ত্রি আসবে 10টার সময়, দেখা যাক মিস্ত্রি কি করে।
10টায়।
হ্যাঁ ওই সিমেন্টের ওটাকে ভেঙে উড়োতে হবে, তবে আর ভেতরে কি হয়েছে না হয়েছে সেটা বোঝা যাবে।
তোমার ভুল করছো, চাপা সিস্টেম করছো।
আজকে থেকে আবার আমাদের ওই যে কাজ শুরু হয়ে গেছে, ছাড়ের বেড়া হবে। তুমি কোথায় যাচ্ছ এটা নিয়ে? পুরো জল ভেসে যাচ্ছে, এই দেখুন সকালে দেখালাম আপনাদেরকে।
তুমি আর একবার ফোন করো না মিস্ত্রিকে।
মিস্ত্রি আসবে 10টার সময়।
10টার সময় বলছো না, 10টার সময় তুমি বলো না আর একটু তাড়াতাড়ি আসতে।
হ্যাঁ
হ্যাঁ দেখ,
আরে তোমার রুগী তাড়াতাড়ি বলে কি ডাক্তারে তাড়াতাড়ি হয়?
আর কোথাও জল নেই, সেই পুকুর থেকে জল।
রুগী যদি তাড়াতাড়ি করে ডাক্তার ঠিক টাইমেই তার চেয়ারে বসবে, টাইমেই ডাক পড়বে তোমার।
আরে না, সে কি ডাক্তার নাকি? পুকুরে জল তুলে তুলে কাজ করতে।
কিছু করার নেই, করতে হবে। আজকে কাজ কমপ্লিট করে ঘর যাবে, কাউকে বেরোতে দেবো না। গেট দিয়ে আমি গেটে তালা লাগিয়ে দেবো, দাঁড়াও ঠিক আছে? খালি এসবে আর চুপচুপ করে পালিয়ে যাবে, দিয়ে আবার 10 দিন ছুটি হবে না। আমার কাজ সেরে তারপর ঘর যাবে।
আমি ফোন করবো?
ফোন করো তো, বলে পালিয়ে যাবে, বলে বাপন দা যদি পালিয়ে যায় আর এই ঘর এই মুখ আর যেন না হও তুমি, আর তুমিও যেন আর এই মুখ হবে নি, আর তোমার মিস্ত্রিও যেন না কোনো মিস্ত্রি এই মুখ আর হয়।
দাও ফোন দাও, দাও দাও আমাকে ফোনটা দাও, আমি বলে দিই। বাপনদা তোমার দিকে কি বলে পাঠিয়েছে 12টার সময় ঘর যেতে? দাঁড়াও,
না, আজ অন্য আমরা একটা প্রোগ্রাম করছি, আমরা সেই মতো প্রোগ্রাম আছে।
আমি জানি আজকে রেসিপি হবে, তাই আমাদের জল নেই, বাবা জল আনতেছে।
কি অবস্থা, ঘরে একটুকু জল নেই, সেই টিউবওয়েল থেকে জল আনতে হচ্ছে দূর থেকে আমাদের।
হ্যাঁ পুরোটাই করতে হবে।
পুরোটা না করলে আসবে।
ও তাহলে বলে এক সাইড দিয়ে কাটলে হতো। বাহ, কি হয়েছে এবার তুমি দেখোই তো, পাইপ ফেটে গেছে।
কি করে ভাঙলো এবার কি করে জানবো ভাই?
না না, মানে ওর উপরে চাপ তো পড়েনি, তাহলে জলের চাপে, জলের চাপে।
চাপ তো পড়েনি, কিন্তু এই মালটা ফেটে গেছে, এই দেখুন ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে।
এটা বেরিয়ে গেছে নাকি?
যখন হয় এটা কেন ধাক্কা মারে।
ওগুলো সরিয়ে দাও, ওইটা সরিয়ে দাও। আরে ওই টুকরিটা সরাও না। তো আমাদের জ্বালানি কাঠ চলে এসছে। সেই বর্ষার আগে নিয়েছিলাম, এতদিন চললো, কাঠ একদম শেষ হয়ে গেছে। রান্না বান্না তো দুদিকে হচ্ছে, অনেক জ্বালানো লাগে, ওই জন্য কাঠ এসছে। এই যে এই তো এতক্ষণ লাগলো ওই যে আমাদের পাম্প সারাতে। আবার দোকানে গেছিল, দোকান থেকে কি সব পাইপ টাইপ কিনে নিয়ে এসে নতুন করে লাগালো। তো এরপরে এবার ট্যাঙ্কিতে জল উঠবে। আর জলের কষ্ট, সেই সকাল থেকে কি কষ্ট। কি হয়েছে এত আদর কেন? পাউরুটি কিনবি এক্ষুনি? ঘরের ব্রেড পড়ে আছে, আবার রুটি।
মিষ্টি ব্রেড।
কই দেখি দাও, গোল রুটি আছে?
লেড়ো আছে, টোস্ট আছে,
ও দেখছি রুটি নেই তো বাবু।
এই রে হুগলি লেড়ো আছে।
হুগলি লেলা আবার কি? হুগলি লেলা, হুগলি লেলা কোনটাকে বলে? ও এই একে বলে হুগলি লেলা। আমরা তো এগুলো আগে আগে 5 পয়সা পিস, যখন ছোটবেলা প্রাইমারি স্কুলে যেতাম এগুলো 5 পয়সা পিস কিনে খেতাম, জানো?
এটা কি? এটা কি গো?
কেক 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 এটা আছে প্যাটিস, এই তো।
এই কেক কেক কেক। আর তোমার ই কই, প্যাটিস কই?
আমি এই বিস্কুটগুলো নাও না।
এই প্যাটিস চলবে নি, সেইটা দাও।
আমা এটা এটা এই যে এইটা নাও না, এইটা আমা এটা নাও।
হ্যাঁ ওইটা দাও, এটা দাও।
না না না, ও আলাদা আলাদা।
একই তো।
না না,
তাহলে এইটা একটা দাও। এটা কত? এটা কি?
না, রুটি ছিল তো।
কি হলো এই দুপুরবেলা কটকটি কটকটি কিনা হচ্ছে?
আমাকে পাঁচটা নিয়ে
ঠিক আছে, কত হলো গো টোটাল? এইটা 2 প্যাকেট, এটা এক প্যাকেট।
ওই তো আর
কেকটা নাও।
না
কি কি
65।
চল চলো চলো চলো।
যা চিকিৎসা কত কাঁকড়া ধরতে পারে দেখবো।
দেখা যাচ্ছে জুতোর বদলে মোজা পড়েছে।
বাবা লাঠিটা এসাই নিচে, কিন্তু ওকে কে দিয়েছে লাঠিটা ওকে? আমি বালতি ফাঁকা নিয়ে তখন থেকে ঢনঢন করে ঘুরে বেড়াচ্ছি, কেউ আমার বালতি কাঁকড়া দেয়নি।
আর ভর্তি হলে তারপর তো দেবো।
পাওনি নাকি দাদু?
হ্যাঁ ক্যাংড়া পেয়েছি।
কি
আর আধা ঘন্টা খুঁজে পালিয়ে যাবো, চলো।
তো আমরা আর ওই দিক যাবো না, আমরা এবার এই দিক যাবো,
ওইদিকে আমরা এদিক যাবো, চলো।
তোমরা আবার ধরবে?
এই দিকেই বেশি আছে।
হ্যাঁ আর দুটো ধরি, বসো।
বাবা আমি তাহলে বসি। ও বৌদি, দিদি চলো।
বলো।
টুকু তোর মাকে ডাক।
কি দাদু কি অনেক ক্যাংড়া পেয়েছে নাকি?
বাবা সবাই মিলে অনেক, মা বেশি পেয়েছে।
আমার আশাগুলো ভাই কি হ্যাঁ আমরা কম পেলাম।
আমরা কম পেয়েছি, আমাদের ওদিকটা কম ছিল।
এই কি দেখো, এই সত্যি ওই দিকটাই বেশি ছিল,
তুমিও পেয়েছে?
হ্যাঁ
কোন দিকে?
ওই দিকে গেলেই ভালো হতো।
ওই দিকটা বেশি ছিল, আমাদের দিকটা কম ছিল।
এবার ওদিকে যাও।
এই দেখো
ঠিক, তোর মাকে ডাক, বল মা আসো, ডাক তোর মাকে ওদিক থেকে, ডাক ডাক।
এই শালা ঢুকে যাচ্ছে আবার। হ্যাঁ এবার কামড়াবে বলে। আরে তোকে খাবো, তুই আমাকে কি কামড়াবি? ও ফু, তোকে খাবো যে রে আমি। আরে এবার যত ক্যাংড়া উঠবে তত ধরে নিতে হবে, তা নাহলে এবার পর মরে যাবে দেরি হলে।
রোদ বেরোলে বেশি মরে যাবে, জল টানলে।
হ্যাঁ
চলে যাচ্ছি চিকু। আর দেখো ও আবার আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে তার মায়ের কাছে।
চিকু, তুই পিসিমণিকে ধরে ধরে আয়।
সবই যে থাকেনি গো, এইটাই আবার নেই।
এই চিকু, আরে বলে বলে বলে, ওই রকি, ওই রকি, ওই রকি আসতেছে, রকি আসতেছে, পালিয়ে পালিয়ে আয়।
ক্যাংড়া ধরতে নামবো তো, তোরা আয়, ক্যাংড়া খুঁজবো।
আই দেখ চলে যাচ্ছে সে ফটফট করে। আরে মজাটা কাদা যাচ্ছে তো।
শুয়ে দিবে আমার মা।
আর ঠান্ডা লেগে যাবে বুঝতে পারবে।
মজা করে। আমি তো কাঁকড়া ধরতে পারবো না নুঙে নুঙে, সেই জন্য আমি চিকুকে নিয়ে দাঁড়িয়ে আছি, আর ওরা সবাই মজা করে কাঁকড়া ধরছে, গান করছে, নাচানাচি করছে। কাঁকড়া ধরছে না গান করছে কে জানে। কাঁকড়া পেয়েছো? এই দেখুন বন্ধুরা, চারজনে মিলে এই যে এতগুলো কাঁকড়া ধরেছে, দেখেছেন? আমাদের এখানে জমিতে কিরকম এই সময় ধান উঠে গেলে কাঁকড়া পাওয়া যায়, হেব্বি লাগছে। দাদু কাঁকড়ার টকটা খেয়ে দেখো,
ক্যাঁকড়া টক তো খেলাম, ক্যাঁকড়া টক।
কাঁকড়াটা চিবোবে তো।
কাঁকড়াটা খাও,
বিজনে আর একটু টক।
আর একটু টক, এই তো দিচ্ছি।
আমারটা খা।
এই যে টক দিয়ে মাখিয়ে ভাত খাচ্ছি, এইবার খেতে খুব ভালো লাগবে। ঝাল টক দুটো একসঙ্গে মাখাচ্ছি।
খেয়ে নাও।
হাম।
হাম। মেসোমশাই টকটা খাও, টকটা কেমন লাগছে দেখো।
আজকে ভালোই লাগছে।
আজ টকটা চারতলা হয়নি তো।
দাঁড়াও না, খেয়ে বলবে।
আহ
আর দারুণ স্বাদ, ট্যাংরার টকের স্বাদই আলাদা।
সুন্দর হয়েছে, সুন্দর। আমি টক নেবো একটু।
বাবা
আর একটু নিবে? এই তো তোমার সামনে রাখা আছে, নাও না। দাদু একটু ভাত নিবে? কাঁকড়ার টক দিয়ে খাবে?
না,
ওইটা দিয়ে খেয়ে নিবে। আর বৌদিকে একটু দাও না গো গ্রেভি মাছ ফাছ কি দিয়ে খাবে?
না না, আর কিছু নেবো না, আর কিছু নেবো না।
এই শঙ্কর মাছ সব সমেত খাওয়া হয়ে যাবে, কাঁটা ফাটা সব কিছু বাদ যাবে নি।
ওই করে তো বৌদি এই মাছটা খেতে বেশি ভালোবাসে।
পড়ে গেছি, পড়ে গেছি। আজকে আমরা কলা গাছ থেকে কলা চুরি করতে এসেছি। আজ পাখি অনেক আছে, ওই জন্য পাখিরা ছবি নিতে এসেছি। সকালে কলা চুরি করতে এসেছি। দুপুর এখন এই যে হয়েছে বন্ধুরা, এরকম এখানে মশা আছে, এই মশাটা নেবো। এখন নেবো না, মা থাকলে নিয়ে নিতাম, নাহলে বকবে। এই কাজটা নেই। এই ছোট পাতাটা আমি ও মা গো মা, কৌন ছুপা है। এখন আমি বুকাটি নিয়ে যাচ্ছি। গাইস আমার সাইকেল মানে আমার বুকাটি নিয়ে চলে এসেছি। গাইস বুগাটির হর্ন হচ্ছে এটা। Guys tata guys.
আমাদের পাশের গ্রামে ননদের একটা আত্মীয় আছে, তো ওখানে সবাই এসছে, আমাকে ফোন করলো, তাই আমি ওদের সবাইকে ডেকেছি, বললাম যে এসো রাতে এখানে খাওয়া দাওয়া করবে। তো হঠাৎ ননদারে আজকে আসছে, সেই জন্য লুচি আলু ভাজা একটু ভাজবো, ওরা খাওয়া দাওয়া করবে। তারপরে থাকবে কি না জানি না, এই যা ঠান্ডা পড়েছে মনে হচ্ছে থাকবে, সকাল সকাল উঠে হয়তো যাবে। সে আসুক তারপর তো দেখা যাবে।
এই রাতে কি খাবি?
কি আনন্দের মাঝেও কি বই খাতা খুলতে হবে?
ওই করেই তো বলছি যে
একটা দুটো দিন কি ছুটি দেওয়া যায়নি?
ছুটি দেয়া যায়নি, মানে ছুটি তো
তুমি তো দৌনি, দেখো সে তো খালি বলতে আমাকে মা পড়তে বসায়।
আমি তো তবু পড়তে কম বসে, আমার ননদ আমাদের বাড়ি এলেও চাপকে পড়তে বসে।
এই তুই পড়তে বসিস? এই তুই পড়তে বসিস? তোকে তোর মা পড়তে বসায়?
ও সকালে পড়াচ্ছে
হ্যাঁ,
আর আমার ছেলে চার ভাই, আর চার মূর্তি, আর দুটো আছে এখনো।
চার মূর্তি, আর একটা আছে না। চাউলে বংশারি থেকে এই চারটে, আর একটা এখনো আছে, সে স্থগিত আছে, আর 3 মাস পরে বেরোবে।
হাই শালা যাই তাই বাজে কোথায় একদম। শালা 3 মাস পরে। আবার আমার দাদার দুটো ছেলে, 4 3 4 2 6 জন, 6 জন ছেলে। ও ঋষিও ছিল, ও চলে গেছে, সন্ধে হয়ে গেছে বলে ওর মা বকতেও বাড়ি চলে গেছে। আজকেও পড়া হবে না, ওই হই হুল্লোড় আর আনন্দ। এখন স্কুলে ছুটি তো কি করবে, যা করছে করুক। ওই যে লুচি খাবে বলছে, আবার রাতে লুচি হবে। আর কিছু মানে উঠো, সে কত
আমার সব ভাইপোগুলোই সমান।
কেন
পিসিমণির কাছে আবদার করবে, পিসিমণি যদি না শুনে পিসিমণির একদম অবস্থা ঢিলে করে দিবে। দেখো
তিনজনেই ড্রয়িং কর।
আমি পারিনি, ছেড়ে দিয়েছি।
এই
আমি বাচ্চা বেলায় ছেড়ে দিয়েছি, তারপর আমার মনে নেই।
বাচ্চা বেলা ছাড়ছিস তো কি হয়েছে, তোর কি প্র্যাকটিস নেই? না না, ও দুদিন পরে মাধ্যমিকের পরীক্ষা দিবে, ও ড্রয়িং আঁকতে পারবে।
আবার বই আনতে হবে।
আমাকে তুলে
হ্যাঁ
গিটার নিয়ে আসতে পারতিস, গিটারটা বাজাতিস।
বাজাতে দাদু চলে।
ও ভালো গিটার। হাই দাদু, হাই দাদু এসে গেছে।
ভাই বাবা কটা টাকা দাদুর কাছে যত আবদার।
হাই দেখো খালি
চারটে
আর কিছু নেই, আর কিছু নেই।
বলে চারটে কার কাছে, বলে একা চারটে নাকি?
দাঁড়া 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 দাঁড়া,
এই আমি ভাগ করে দেবো, দে আমাকে দে।
এই ভাগ করে দিবে, এই মাইমাকে দিয়ে দে।
মাকে দাও না।
বাবা কি খুশি। ওই যে বাচ্চাদের বায়না মিটাতে লুচি আর আলু ভাজা হচ্ছে, তার সঙ্গে গরম গরম বেগুনি হবে, বেগুনিটা পরে, এখন লুচি আলু ভাজা দেবো। রাতে আলু ভাজা থাকবে।
ওরা আলুর দম বলেছিল, ওরা বলেছিল যে আলুর দম, কিন্তু আলুর দম করার কোনো দরকার নেই, আলু ভাজা দিলেই হয়ে যাবে। রাত্রে আর কিছু বলবি নি কেউ, বুঝলি? বললে হবে নি, পিসিমণি বলতেছে। আর রাত্রে কেউ কিছু বলবি নি, এইটাই তোদের সব কিছু, টিফিন ডিনার।
সাদা
সাদা লুচি হবে দেখো।
এই লুচি হয়ে গেছে, কে খাবি হাত তুল, কে খাবি? বাবা কি মুভি চালিয়েছিস রে তোরা? আর চারটে ভেজে নি।
ও আমি হাত তুলিনি বলে কি আমাকে দিবে নি? হাত তুলছি এবার।
বাবা, একদম কি স্পেশাল স্পেশাল।
হ্যাঁ, লুচি আলু ভাজা মিষ্টি।
হ্যাঁ,
বাবু ঠান্ডা লাগছে, অর্জুনের খুব ঠান্ডা লেগে গেছে।
লুচি আলু ভাজা মিষ্টি। হ্যাঁ,
মা কই, মা কই?
মা শুয়ে পড়ছে। হেভি হয়েছে, দারুণ সুন্দর লুচি, যেমন ফোলা ফোলো।
কে মাখিয়েছে দেখতে হবে তো।
সেটা বলো।
তুমি করে মুখে
আমার তো লুচি আর আলু ভাজা হেভি ফেভারিট, আর তার উপর আজকে হেভি টেস্টি হয়েছে।
তরকারি হবে।
মুখে মিষ্টি হাসি বাবা।
আমি লুচি ভেজে দিয়েছি, আমি আলু ভেজে দিয়েছি।
একটু খাই।
হ্যাঁ, তোর মায়েরটা ভালো হয় না আমারটা ভালো হয়?
ঠান্ডা লাগিয়েছে, ঠান্ডা লাগিয়ে বসছে। কাকা দিচ্ছে আমাকে কেন?
তুমি বলবে
ভালো লাগেনি খেতে।
মাই ভালো করে।
আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তোমারটা সাদা সাদা লুচি।
নরম নরম তবে।
আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর অবশ্যই যারা যারা এখনো পর্যন্ত